Hello friends, সবাইকে গুড মর্নিং। আজকে হলো ডে নাইন। তো আজকে আমি সকাল সকাল উঠলাম, একটি দরকার আছিল, আমাদের বাড়িতে কাজ আছে, তো দেখাচ্ছি আমরা কি কাজ করি।
Two thousand years later.
যে এইটা হলো এটা হলো ঘর, ঘরের মধ্যে এই যে কাপড়গুলো দেখছো এগুলো হলো আসামের তাঁতের কাপড়। তো এই যে কাপড়গুলো এইভাবে খুলে রেখেছে মা, আর এগুলা আমি কালকে রাত্রে বাঁধছি। তোমরা কে কে চেনো এইভাবে বাঁধতে হয়, মানে কে কে জানো কমেন্টে বলো, কে কে দেখছো আগে। একদম চলে আসলাম রাত্রে, সারাদিন আর কোনো ভিডিও করার মতন সময় পাইনি। একদম রাত্রে আসলাম, একটু বই নিয়ে বসলাম। এটা হলো আমাদের ফিজিক্স বই। এই যে ফিজিক্স বইয়ের একটু আগে বসে এই শর্ট কোশ্চেনগুলো বসে বসে সলভ করতেছিলাম। পড়তে তো ইচ্ছা করে না, সলভ করতেছিলাম। তো আজকের জন্য এতটুকুই ছিল, আবার দেখা হবে কালকে। Tata, bye bye, good night.